আসসালামু আলাইকুম বন্ধুরা, দৈনিক ইত্তেফাক খবর প্রকাশ করছেন পুলিশে 3600 কনস্টেবল নিয়োগ, আবেদন ফি 40 টাকা। তো চলুন আমরা এর বিস্তারিত দেখে আসি। বাংলাদেশ পুলিশে কিন্তু 3600 ট্রেনি রিক্রুট কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে। তো চলুন দেখে আসি কী কী শিক্ষাগত যোগ্যতা থাকে। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই এসএসসি বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং রেজাল্ট থাকতে হবে 2.5, এর নিচে হলে পরে কিন্তু আবেদন করতে পারবেন না। অন্যান্য যোগ্যতা, বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং তালাক অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। বয়স 15 অক্টোবর 2024-এর মধ্যে কিন্তু আপনার 18 থেকে 20 বছরের মধ্যে হতে হবে। এর 18 বছরের কম হওয়া যাবে না বা 20 বছরের বেশি হওয়া যাবে না, নাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে যারা সাধারণ মেধায় তাদের উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং যারা কোঠায় তাদের উচ্চতা হওয়া লাগবে 5 ফুট 4 ইঞ্চি। আর নারীদের ক্ষেত্রে যারা সাধারণ তাদের উচ্চতা হবে 5 ফুট 4 ইঞ্চি এবং যারা নারীদের ক্ষেত্রে কোটাধারী বীর মুক্তিযোদ্ধার কোটাধারী তাদের উচ্চতা হবে 5 ফুট 2 ইঞ্চি। বুকের মাপ, মেধা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক হতে হবে 31 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা যারা কোটার ক্ষেত্রে তাদের বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় 30 ও সম্প্রসারিত হবে 31 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6। আগ্রহী প্রার্থীরা কিন্তু আপনাদের কম্পিউটার, যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা আবেদন করতে পারবেন, আবার নিজেরা আবেদন করতে পারবেন। আবেদনের জন্য ওয়েবসাইট police.teletalk.bd এর মাধ্যমে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করার পর যোগ্য প্রার্থীকে একটি ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডি আবেদন ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো প্রিপেইড মোবাইল থেকে 40 টাকা জমা দিলে কিন্তু আপনার আবেদন সম্পূর্ণ হবে। তো এখন অনেকে জানতে চাচ্ছেন যে ভাই আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে? আবেদনের শুরু কিন্তু 1 তারিখ 10 মাস 2024 থেকে 15 তারিখ 10 মাস 2024 পর্যন্ত। অবশ্যই আমি আবারও বলতেছি, আবেদনের শুরু 1 তারিখ 10 মাস 2024 থেকে 15 তারিখ 10 মাস 2024। 15 তারিখ 10 মাস 2024-এ কিন্তু লাস্ট ডেট। তো আপনারা এখন বসে না থেকে কিন্তু আবেদন করতে পারবেন। আর যদি এ বিষয়ে আবেদন যদি না করতে পারেন, অবশ্যই আমাদের কমেন্ট করে কি কি সমস্যা হচ্ছে তা জানিয়ে বলবেন। আশা করি আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এইরকম নিত্য নতুন খবরের চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখাবো অন্য একটি ভিডিওতে।